যারা ব্যবসা করতে যাচ্ছেন খুব কম পুঁজি নিয়ে, তাদেরকে আহ্বান করব আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমরা এই ন্যাচারাল টাইডাই বাটিকগুলো অফার প্রাইজে কিন্তু ছেড়ে দিচ্ছি। যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে Ms Fashion House. সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু আমরা এই বাটিকগুলো প্রস্তুত করতেছি। শুধু যে বাটিক আছে তা কিন্তু না, আমাদের বান্টি বাজার মূলত বিখ্যাত হচ্ছে এসব বাটিকের জন্য। এসব স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করি। সো আপনারা অন্য কোথাও যাওয়া লাগবে না। আপনারা অনেকের প্রশ্ন আসতে পারে মনে, ভাই এগুলো কি ফ্রি সাইজ? বা এগুলো ফ্রি সাইজ? আমি অনেক দূর থেকে ভিডিও করছি, কারণ অনেক আপুরা বলে যে ভাই এত ক্লোজ করে ভিডিও করেন, থ্রি পিস ভালোভাবে বোঝা যায় না, এই জন্য একটু অনেক দূর থেকে করছি আজকে কিন্তু ভিডিও, বুঝছেন? এই জন্য আপনারা মানে ভাইবেন না যে এটা মানে সাইজে কম টম হবে না, এটা একবারে ফ্রি সাইজ, তিন গজের উপরে জামা আছে, এরপরে হাতা এক্সট্রা, ওড়না এক্সট্রা, সব কিছু এক্সট্রা, সালোয়ারও এক্সট্রা দেওয়া আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। আর আজকে দেখাবো সবার পছন্দের ফাইন কটনগুলো, যেটা হচ্ছে এগুলা গরমের জন্য, শীতের জন্য, মানে যে কোনো সিজনে কিন্তু প্রচুর পরিমাণ চলে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। ফাইন কটন একদম ফ্রি সাইজের প্রোডাক্ট। যার যে ডিজাইন প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। অনেক আপুরা কমেন্টস করেন যে ভাই আপনারা প্রাইসটা কেন বলেন না। আপুরে আমরা হোলসেলে সেল করি, যার কারণে হচ্ছে প্রাইসটা আমরা অ্যালাউন্স করি না। অ্যালাউন্স করলে আপনাদেরই ক্ষতি হবে। আমরা যদি প্রাইস বলে দিই তাহলে আপনি তো সেল করতে পারতেন না নিয়ে, এই জন্য প্রাইস বলি না। আপনারা যেটা করবেন জাস্ট আমাদেরকে একটু মেসেজ করে দিবেন, অথবা আমাদেরকে একটু আপনারা ফোন দিলে হবে যে ভাইয়া ফাইন কটনের প্রাইসটা কত, একদম সোজা ব্যাপার। তো যাদের যে ডিজাইন প্রয়োজন আপনি যদি